আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে একটি ভিডিও শেয়ার করব। তো মাসের শুরুতেই আপনাদের ভাইয়াকে এত বড় একটা লিস্ট ধরিয়ে দেই, তো সেই লিস্ট অনুযায়ী ঘরে যেই সমস্ত বাজারগুলো নিয়ে আসে আজকে আপনাদের সাথে সেটাই শেয়ার করব। একটু ফার্স্ট থেকে ভিডিওর লাস্ট পর্যন্ত আমার সাথেই থাকবেন। আর ভালো লাগে ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন আর লাইক দিয়ে পাশে থাকবেন, সবার সাথে শেয়ার করে দিবেন। তো প্রথমেই এনেছিল চিনি, দুই তিন কেজি চিনি ছিল। তো চিনিগুলো আসলে এগুলো সব আস্তে আস্তে করে যেদিন নিয়ে আসে এগুলো পরে আস্তে আস্তে করে আমি মানে বয়মের মধ্যে ভরে রাখি। তো এখানে আছে হচ্ছে চিলি সস, এই যে দেখতে পাচ্ছেন এই বয়মটা বক্স বোতলটাতে। তো এখানে দুই লিটার সরিষার তেল এনেছে। তারপর হচ্ছে কাস্টার্ড পাউডার, রাঁধুনি কাস্টার্ড পাউডার এনেছে। তো এখানে হচ্ছে বসুন্ধরা মানে কোম্পানির হচ্ছে আটা আর ময়দা, তো দোনোটাই লাগে, কারণ যেহেতু কেক টেক মাঝে মাঝে তৈরি করি, অনেক অনেক রেসিপি আপনাদেরকে শেয়ার করি, সেজন্য অবশ্য ময়দাটা লাগে। তো এখানে হচ্ছে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়ো, তারপর হচ্ছে চা পাতা, হুম এখানে হচ্ছে কিছু এলাচি, দারচিনি, তারপর হচ্ছে কিছু বাদামও আছে প্যাকেটগুলোতে ছোট ছোট। তো এখানে দুই লিটার সরিষার তেল, সয়াবিন তেল আছে। হ্যাঁ, তো এরকম কিছু নিয়ে আসে। আর এই তো গুঁড়ো দুধ, এখানে ডানো কোম্পানির গুঁড়ো দুধটা এনেছে আপনাদের ভাইয়া। তো এখানে তিনটা প্যাকেট আছে। এটা হচ্ছে কুলসুম যে শ্যামাইটা আছে না, লম্বা শ্যামাই বা জর্দা শ্যামাই, যে যাই বলুন না কেন, সেই শ্যামাইগুলো তিন প্যাকেট নিয়ে আসছে। তো মাঝে মাঝে মেহমান আসলে আর কি দিতে পারি, তো নিজেরাও খেতে পারি। তো এই তো এখানে আছে লবণ, চিকন লবণটা। তারপর হচ্ছে এখানে আছে বাচ্চাদের জন্য বা নিজেদের খাওয়ার জন্য মিস্টার নুডলস আছে। তারপরে হচ্ছে এখানে আছে রাঁধুনি রেডিমিক্স গরুর মাংসের মশলা। তো মুরগির মাংসের মশলাটাও এনেছিল, তো সেটা আমি আরও আগেই কিন্তু ব্যবহার করে ফেলেছি। তো এবার বলেছি যে এটার দরকার নেই, শুধু গরুর মাংসটা নিয়ে আসলেই হবে। আর এখানে পাঁচ প্যাকেট আছে ভিমবার, এটা পাওয়ার কোম্পানির। তো এটা খুব ভালো, আসলে আমি ব্যবহার করেছি, খুব ভালো রেজাল্ট পেয়েছি। এর জন্য আপনাদের ভাইয়া এগুলো বেশি করে এনে রাখে আর কি, যখন দরকার হয়। তো এই ভিডিওটা আসলে ছিল প্রথম মানে মাসের শুরুতেই এক তারিখের। তো ভিডিওটা যে কোনো কারণে একটু আপনাদের সাথে আপলোড করতে একটু দেরি হয়ে গেল। আর এখানে আছে যে মানে কাপড় চোপড় ধোয়ার জন্য রিন গুঁড়া পাউডার। আর ওইখানে হচ্ছে এই আপনার নুডলস, ওটাও কিন্তু নুডলস, এটা হচ্ছে কোকোলা নুডলস, আর এটা টমেটো সস। তা আসলে কিন্তু ঝাল সস, মিষ্টি সস সবটাই সবটাই কিন্তু লাগে। তো এখানে দুই কেজি পোলাওয়ের চাল আছে।
মাঝে মধ্যে পোলাও রান্না করার জন্য। তো আপনাদের ভাইয়া কিন্তু খুদের ভাত আর কি খুব পছন্দ করে, তো এর জন্য পোলার চাউলের খুদ এনেছে এক দেড় কেজির মতো। তো এখানে হচ্ছে মুসুরির ডাল এনেছে, হ্যাঁ এখানে এক কেজি মুসুরির ডাল এনেছে। তো এগুলো কিন্তু আমাদের দেখা গেছে পুরো মাস আর কি যায়ও না, কিছু কিছু আসলে এক মাস পুরো যায় না, তো পনেরো দিনের মতো যায়, পনেরো ষোলো সতেরো দিন এরকম আর কি যায়। তো এই তো আলহামদুলিল্লাহ আমাদের এই সবগুলো বাজার আপনাদের ভাইয়া কি কি বাজার এনেছে আপনাদের সাথে একটু শেয়ার করলাম, যদি আপনাদের কোনো উপকারে আসে। বা সবগুলো ব্র্যান্ডের এগুলা বাজারই কিন্তু বা কোম্পানির সবগুলো পণ্যই কিন্তু ভালো, তো আপনারা ইচ্ছা করলে এগুলোও ব্যবহার করতে পারেন। তো লাস্ট মুহূর্তে কিন্তু ডিমটা দেখানো হয় না, আপনাদের ভাইয়া বাচ্চাদের জন্য বা নুডলসের জন্য নিজেদের সকালে নাস্তার জন্য কিন্তু ডিমও নিয়ে আসছে। তো আবার বলে দিচ্ছি, এই ভিডিওগুলো যদি আপনাদেরকে ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক দিয়ে পাশে থাকবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন আমি যেন ভালো ভালো রেসিপি আপনাদেরকে উপহার দিতে পারি। আর আপনারা কে কোন রেসিপি দেখতে চান অবশ্যই আমার কমেন্ট সেকশনে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।